আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 14 নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ধলাইয়ে ইভিএম বন্দি আট প্রার্থীর ভাগ্য জয়ের দাবি বিজেপি কংগ্রেসের। ভোট গ্রহণ শান্তিতেই, গণতন্ত্রের উৎসবে অপার উৎসাহ জনতার। সামাগুড়ি বিহালিতে বিক্ষিপ্ত ঘটনা, পাঁচ কেন্দ্রে ভোট পড়ল 72.83%। লালা হাসপাতালে পাবলিক হেলথ ইউনিট ভবনের কাজের সূচনা বিধায়ক সুজামের, 44 লক্ষ টাকা বরাদ্দ। মাধ্যমিকে 9717 পদ পূরণ, সময় বাড়ল আবেদনের। আজ থেকে শুরু বরম বাবা মেলা, মোতায়েন পুলিশ সিআরপিএফ। সৎ মায়ের অমানবিক নির্যাতন, গরম জল ঢেলে দিলেন কিশোরীর উপর করিমগঞ্জে। এবং সর্বশেষ খবরটি হল, 24 ঘন্টার পরও চার কুকি যুবকের ময়নাতদন্ত না হওয়ায় শিলচর মেডিকেলে উত্তেজনা। এবারে শুনুন বিস্তারিত খবর। উপনির্বাচনে রাজ্যের চার বিধানসভার সঙ্গে ধলাইয়েও সম্পন্ন হল ভোট পর্ব। ধলাইয়ে ভোট পড়েছে 72.40%। টান টান আবহ থাকলেও দু একটি ইভিএম বিকলের ঘটনা ছাড়া নির্বিঘ্ন ও শান্তিতেই চুকেছে ধলাইয়ের ভোট উৎসব। আটজন প্রার্থীর ভাগ্য ইভিএম বন্দি হল বুধবার। ভোট পর্ব শেষ হওয়ার পর কড়া প্রহরায় ইভিএম নিয়ে গন্তব্যে চলে যান ভোট কর্মীরা। ধলাইয়ে এবার ভোটার প্রায় 1,98,000। এর মধ্যে সরকারি হিসেব মতে ভোট পড়েছে 72.40%, অর্থাৎ প্রায় 1,35,000 ভোট পড়েছে ধলাইয়ে। ভোটের পর প্রধান দুই দল কংগ্রেস বিজেপির প্রার্থীরা জয়ের দাবি করেছেন। এদিন শান্তিতে ভোট পর্ব শেষ করতে তৎপর ছিল প্রশাসন ও পুলিশ। 114টি বুথে সিসিটিভি লাগানো ছিল। ভোটদান শুরু হয় সকাল 7টা থেকে। স্পর্শকাতর কেন্দ্রগুলোতে ছিল পুলিশ পিকেট। ভোটদান চলাকালীন বিভিন্ন পোলিং স্টেশনে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা কমিশনার মৃদুল কুমার যাদব। নিরাপদে যাতে ভোটাররা ভোটদান করতে পারেন, তার জন্য তৎপর ছিলেন তিনি। অবাধ ও সুষ্ঠু প্রক্রিয়ায় ভোটদান সম্পন্ন করতে সংশ্লিষ্ট কর্মী ও আধিকারিকদের সঙ্গে ভোট পর্ব পর্যালোচনাও করেন তিনি। বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন করেন মৃদুল যাদব। প্রতিটি স্থানের নিরাপত্তা প্রোটোকল মূল্যায়ন করেন তিনি। নির্বিঘ্নে ভোটদান সম্পন্ন হওয়ায় ভোট কর্মীদের কাজের প্রশংসা করে সন্তোষ প্রকাশ করেন জেলা কমিশনার। অপরদিকে ভোট গ্রহণ শান্তিতে, গণতন্ত্রের উৎসবে অপার উৎসাহ জনতার। সামাগুড়ি বিহালিতে বিক্ষিপ্ত ঘটনা, পাঁচ কেন্দ্রে ভোট পড়ল 72.83%। রাজ্যের পাঁচ বিধানসভা কেন্দ্রে শান্তিতেই সম্পন্ন হল ভোট গ্রহণ। বিক্ষিপ্ত ছোটখাটো ঘটনা ছাড়া তেমন অঘটন ঘটেনি কোথাও। রাজনৈতিক হিংসা হানাহানিতে গোড়া থেকে উত্তপ্ত থাকলেও সামাগুড়ি কেন্দ্রে কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে ভোট গ্রহণকে কেন্দ্র করে। বিহালি কেন্দ্রেও স্থানে স্থানে উত্তেজনা হয়েছে।
ভোট চলাকালীন এক কংগ্রেস নেতাকে আটকের খবর পাওয়া গেছে, কিন্তু বঙ্গাইগাঁও, সিদলি এবং বরাকের দোলাইয়ে শান্তিতে ভোট দিয়েছেন জনগণ। বুধবার সকাল 7টা থেকে শুরু হয় ভোট গ্রহণ। নির্বাচন কমিশন আগেই যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করে রেখেছিল, ফলে ভোট শুরু করেই ভোট গ্রহণ কেন্দ্রে সারি পড়ে ভোটারদের। তারপর সারাদিনই ভিড় দেখা গেছে ভোট গ্রহণ কেন্দ্রে। অপার উৎসাহে গণতন্ত্রের উৎসবে সামিল হয়েছেন আবাল বৃদ্ধ বনিতা। কেউ এসেছিল হুইল চেয়ারে চেপে, বয়সের বারে নুজ কাউকে আবার নিয়ে আসতে হয়েছে সাইকেলে চাপিয়ে। আবার সিদলির এক গ্রামে দেখা গেছে গ্রামবাসীরা মিছিল করে ভোট দিতে আসছেন। ভোট গ্রহণকে কেন্দ্র করে সকাল থেকে উৎসাহে দেখা গেছে ভোটারদের। দিনভর ভোটের পুরো ভোটারদের লাইন থাকায় বিকেল 5টার পরও কোথাও কোথাও ভোট গ্রহণ করতে হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বিকেল 5টা অবধি 5 কেন্দ্রে সার্বিক ভোট গ্রহণের হার হচ্ছে 72.83%। রাজ্যের মুখ্য নির্বাচন অফিসার এই তথ্য জানিয়েছেন। সর্বাধিক ভোট হয়েছে ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত সামাগুড়িতে। বিকেল 5টা অবধি সামাগুড়ি কেন্দ্রে ভোট পড়েছে 78.10%, দোলাইয়ে 72.40%, সিদলিতে 71.50%, বঙ্গাইগাঁওয়ে 69.08% এবং বিহালিতে 73.70%। তবে শেষ পর্যন্ত ভোটের হার আরও কিছু বাড়তে পারে। অপরদিকে লালা হাসপাতালে পাবলিক হেলথ ইউনিট ভবনের কাজের সূচনা সুজামের, 44 লক্ষ টাকা বরাদ্দ। লালা কমিউনিটি হেলথ সেন্টার ক্যাম্পাসে 44,45,000 টাকা ব্যয়ে নির্মীয়মান ব্লক পাবলিক হেলথ ইউনিট ভবনের নির্মাণ কাজের সূচনা করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এ উপলক্ষে বুধবার হাইলাকান্দির এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার লাল রহলু খিংতের পৌরোহিত্যে লালা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিধায়ক সুজামুদ্দিন লস্কর অংশ নিয়ে লালা কমিউনিটি হেলথ সেন্টার সহ কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের স্বাস্থ্য শিক্ষা উন্নয়ন ও যোগাযোগের উন্নয়নে তার তৎপরতার খতিয়ান তুলে ধরেন। তিনি বলেন, সরকারের উদ্যোগ এবং তার প্রচেষ্টায় হাইলাকান্দি জেলার মধ্যে কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের উন্নয়ন হচ্ছে। বিজেপি সরকারের আমলে কাটলিছড়ায় বিরোধী দলের বিধায়ক হওয়ার পরও জেলার মধ্যে সবচেয়ে বেশি উন্নয়নমূলক কাজ হচ্ছে কাটলিছড়ায়। এজন্য দিশপুরে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রী আমলাদের দরবারে তাকে তদবির করতে হচ্ছে, যার ফলে স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ, বিদ্যুৎ সহ সর্বক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নয়ন কাটলিছড়াতেই হচ্ছে। সুজামুদ্দিন লস্কর এদিনের সভায় জোর গলায় দাবি করেন, তিনি জাতপাতের রাজনীতি বিশ্বাস করেন না, যেখানেই সমস্যা সেখানেই ছুটে গিয়ে দ্রুত বিহিত পদক্ষেপ গ্রহণ করেন।
এদিন উন্নয়নমূলক কাজের সঠিক বাস্তবায়নের সবার সহযোগিতা কামনা করেন তিনি। তাছাড়া রামচণ্ডী হাসপাতালটি দ্রুত চালু করতে এদিন বিধায়ক স্বাস্থ্য বিভাগের দায়িত্বে থাকা এডিসি খিংতে সহ লালা ব্লক প্রাথমিক স্বাস্থ্য আধিকারিককে আহ্বান জানান। বলেন, চা বাগানের শ্রমিক জনগণের স্বাস্থ্যসেবায় বর্তমান সরকার বিশেষ গুরুত্ব দিচ্ছে, অথচ তাৎপর্যপূর্ণভাবে রামচণ্ডী চা বাগান এলাকার স্বাস্থ্য কেন্দ্রটি চালু করা হচ্ছে না। রামচণ্ডী হাসপাতালের জন্য নিযুক্ত চিকিৎসক বর্তমানে লালা হাসপাতালে ডিউটি করে। বিধায়ক সুজামুদ্দিন লস্কর এদিন এডিসি খিংতিকে বলেন, বৃহত্তর জনস্বার্থে রামচণ্ডী হাসপাতালটি দ্রুত চালু করা না হলে আগামী বিধানসভা অধিবেশনে তিনি বিষয়টি উত্থাপন করবেন। লালা হাসপাতালের ব্লক প্রাথমিক হেলথ ইউনিট ভবনের নির্মাণ কাজ বিভাগীয় গাইডলাইন প্ল্যান এস্টিমেট অনুযায়ী সম্পন্ন করতে এদিন বিভাগীয় ঠিকাদারকে নির্দেশ দেন বিধায়ক। তিনি বলেন, বিপিএইচইউ ভবন নির্মাণ কাজ শেষ হলে ওই কেন্দ্রের মাধ্যমে এলাকার মহিলারা বিশেষভাবে উপকৃত হবেন। প্রসূতি মায়েদের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা ওই ভবনেই সম্পন্ন হবে। অপরদিকে মাধ্যমিকে ৯,৭১৭ পদ পূরণ, সময় বাড়ল আবেদনের। স্কুল পর্যায়ে শূন্য থাকা ১৫,২৬৫ পদ পূরণের প্রক্রিয়া শুরু করল শিক্ষা বিভাগ। ২০২৩ সালের ডিসেম্বরে প্রকাশিত বিজ্ঞাপন অনুযায়ী প্রাথমিক শিক্ষকের ৫,৫৫০টি শূন্য পদ পূরণের জন্য প্রার্থী বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে ইতিমধ্যেই। এবার মাধ্যমিক পর্যায়ে ৯,৭১৭টি পদ পূরণের প্রক্রিয়া শুরু করা হলো। মাধ্যমিক শিক্ষার ডিরেক্টরেট থেকে মাধ্যমিক স্তরের সরকারি এবং প্রাদেশিকৃত স্কুলে স্নাতকোত্তর ও স্নাতক শিক্ষকের পদে আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। আগামী ২০ নভেম্বর অবধি প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তাছাড়া আবেদনকারীরা অনলাইনে আবেদনে ত্রুটি সংশোধনের সুযোগও পাবেন। ২২ নভেম্বর থেকে ৩০ নভেম্বর অবধি অনলাইনে সংশোধন করা যাবে আবেদনপত্রে থাকা ত্রুটি। অপরদিকে সৎ মায়ের অমানবিক নির্যাতন, গরম জল ঢেলে দিলেন কিশোরীর উপর। সৎ মায়ের হাতে চরম নির্যাতনের শিকার কিশোরী, অবশেষে সৎ মায়ের টাই হলো জেল হাজতে। মাতৃহারা তিন ভাই বোন সৎ মায়ের হাতে দিনের পর দিন নির্যাতনের শিকার হয়ে আসছে। এর মধ্যে দুই বোনের বিয়ে হয়ে গেলে ছোট বোন অর্থাৎ নবম শ্রেণীর ছাত্রী, তার উপর নির্যাতন বেড়ে যায়। সর্বক্ষণ সৎমা মারধর করা থেকে মানসিক নির্যাতন করে আসছেন। নির্দয়ভাবে গত ৪ নভেম্বর সোমবার পেছন দিক থেকে এসে ওই কিশোরীর পর গরম জল ঢেলে দেন। এতে শরীরের বেশ কিছু অংশ পুড়ে যায়। মর্মান্তিক ঘটনাটি মোল্লাগঞ্জ বাটইয়া গ্রামের। সৎমায়ের অমানবিক ও জঘন্য ঘটনার পর কিশোরীর ভাই নিলামবাজার থানায় একটি এফআইআর দাখিল করেন। অভিযোগের পর নিলামবাজার পুলিশ সৎমাকে গ্রেফতার করে এরপর আদালতে তুললে আদালত জেল হাজতে পাঠিয়ে দেয়। মামলা তুলে নিতে সৎ মায়ের ভাইরা বারবার ফোনে হুমকি ধমকি দিচ্ছেন বলে অভিযোগ করেন পরিবারের সদস্যরা। এতে এক আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন তারা। এ নিয়ে জেলা প্রশাসন ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে নিরাপত্তার দাবি জানান।
জানা যায়, তাদের মা মারা যাওয়ার পর বাবা দ্বিতীয় বিয়ে করেন। এরপর থেকে তাদের কপালে আর সুখ ফিরেনি। বাবার বয়স হয়ে যাওয়ায় তার উপরও নির্যাতন করেন সৎমা। এই ঘটনায় গোটা এলাকায় নিন্দার ঝড় বইছে। অপরদিকে মণিপুরের জিরিবাম সিআরপিএফ এর গুলিতে নিহত 10 জন কুকি যুবকের ময়নাতদন্তকে কেন্দ্র করে শিলচর মেডিকেল কলেজের মর্গের সামনে উত্তেজনা দেখা দেয়। মর্গ ঘেরাও করে কাছাড়ের উপজাতিরা প্রতিবাদ জানান। উত্তেজিত আদিবাসীরা অভিযোগ করেছেন যে শিলচর মেডিকেল কলেজে মণিপুর পুলিশ তাদের বন্দুক দিয়ে ভয় দেখিয়েছে। মণিপুরের জিরিবামে সিআরপিএফ এর গুলিতে নিহত 10 জন কুকি যুবকের মৃতদেহ মঙ্গলবার ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে। 6টি দেহের ময়নাতদন্ত সম্পন্ন হলেও 24 ঘন্টা পরও বাকি 4টি দেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়নি। তাই কাছাড়ের বিভিন্ন এলাকার আদিবাসীরা মেডিকেল কলেজের মর্গের সামনে বিক্ষোভ দেখিয়ে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করেন। বিক্ষোভকারীরা মণিপুর পুলিশের বিরুদ্ধে স্লোগান দেন। 24 ঘন্টার পরও 4 জন কুকি যুবকের ময়নাতদন্ত কেন করা হয়নি প্রতিবাদ জানান। বাকি 4 জনের লাশ দ্রুত ময়নাতদন্তের জন্য পাঠানোর দাবি জানান তারা। বিপুল সংখ্যক পুলিশ শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছেছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও শিলচর মেডিকেল কলেজে এখনো উত্তেজনা বিরাজ করছে। অপরদিকে আজ থেকে শুরু হচ্ছে 3 দিনের ঐতিহ্যবাহী বরম বাবার মেলা। আজ সকাল 11টায় শিলচর রামকৃষ্ণ মিশনের স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ ফিতা কেটে 3 দিনের মেলার সূচনা করবেন। উপস্থিত থাকবেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক, শিলচরের বিধায়ক দীপায়ন, বরাক চা শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা, কাছাড়ের জেলা commissioner Mridul Yadav, police super Numal Mahatta, Siliguri চা বাগানের এমডিএনকে বাগলা সহ বিশিষ্ট অতিথিরা। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে মেলা পরিচালনার জন্য মন্দির পরিচালনা সমিতির সভাপতি ডিএন সিং সমস্ত পদাধিকারী এবং সদস্যদের নিয়ে সভা করে সবাইকে নিজের দায়িত্ব পালনের পরামর্শ দিয়েছেন। মেলায় বরমবাবা মন্দির, শিব মন্দির, শক্তি মন্দির, শক্তিনারায়ণ মন্দির, রাম মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গণেশ মন্দির ও হনুমান মন্দিরে পূজা পাঠ আরতি করার জন্য পরিচালনা কমিটির প্রধান পুরোহিত সহ মোট 17 জন পূজারীকে দায়িত্ব সমঝে দেওয়া হয়েছে। পূজা পাঠের জন্য ভোর 4টা থেকে রাত 10টা পর্যন্ত মন্দির খোলা থাকবে বলে জানানো হয়েছে। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে আসা দোকানীদের তাদের বিটা সমঝে দিয়েছে বরমবাবা মন্দির পরিচালনা সমিতি। এবারের মেলায় 300-র বেশি দোকানি তাদের পসরা সাজিয়ে বসবেন। শান্তিপূর্ণভাবে মেলা পরিচালনার জন্য কাছাড় পুলিশের বাহিনী মেলা চত্বরে ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে। সমস্ত মেলা চত্বরে পুলিশ ও সিআরপিএফ এর নজরদারি থাকবে, থাকবে সিসিটিভি ক্যামেরা। মন্দির সহ গোটা মেলা চত্বরকে বাহারি আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।